পৃথিবীতে এখন কম বেশি আটশো কোটি মানুষ পৃথিবীতে এখন কম বেশি আটশো কোটি মানুষ এই আটশো কোটি মানুষের ভিতরে প্রথম যিনি জন আল্লাহ জিনাকে বানান তার নাম হলো আদম আদমের কাছ থেকে হাওয়াকে বানালো জাল্লা বলেন রিজালান, আলেন কাশিরাও ম নিশা এর থেকে এ হল্না সত্যপুর অব্বাকুমল্ লাদি খালাকা কুমিন সিং অ হিদত্তি ওয়া খালাকা মিনহা জাহজাহা বা বাশা মিন হোমা রিজা আলন কাশি রাম রেজা আর দল দল আজকে মানুষ গিচ গিজ গিজগিজ গিজগিজ করছে চায়না চীন বলে একটা দেশ আছে দুটো ভাইরাস পৃথিবীতে দিয়েছে একটা দিল কি করুণা যা কোটা কোনো রকম ইঞ্জেকশন টিনজেকশন নিয়ে হ্যাঁ হুত করে ওকে তেরে পারা গেল কিন্তু আর একটা দিয়েছে টোটো করুণা টোটো দুটোই ভেরা করোনা যেভাবে মানুষকে কষ্ট দিয়েছে টোটো সেইভাবে সমাজকে কষ্ট দিয়েছে আর আল্লাহ তাবারাক একবার তালার কারিসমা যার বিবেক মেরে দেয় তাকে টোটো কেনার পয়সা দেয় ও মাঝে ছাড়া যাবে না রোডের ওর হুঁশি নেই ও টাকা দেওয়ার আগে ওর বিবেকটা মেরে দেয় তারপরে টোটো কিনতে যাই দুটি ভাইরাস বিশ্বকে ছড়িয়ে দিয়েছে আর ইংরেজরা যখন ভারতবর্ষ থেকে চলে গেল দুইটা ভাইরাস দিয়ে গেছে একটা হচ্ছে বিড়ি আর একটা হচ্ছে চা পঙ্গু করে দিয়েছে জাতিকে তো যাই হোক পৃথিবীর প্রথম মানুষ হলো কে আদম আলাইসালাম তেমনি আজকে পৃথিবীতে কতগুলি যে ঘর আছে কোনো হিসাব নাই কিন্তু ঘরের আবার ক্যাটালগ আছে এটা বসত বাড়ি এটা বাথান বাড়ি এটা ফ্ল্যাট এটা হলো টাওয়ার এটা হসপিটাল এটা এয়ারপোর্ট এটা রেলওয়ে স্টেশন স্কুল কলেজ ইউনিভার্সিটি সবগুলোই কিন্তু বাড়ি আমি নাম বলছি কিন্তু সবগুলোই বাড়ি হুম ইউনিভার্সিটি বাস স্ট্যান্ড আর বিমানবন্দর যা কিছু সবগুলি বাড়ি দোকান এত বাড়ি হয়েছে কিন্তু প্রথম বাড়ি কোনটা এবং সেই বাড়িটা পৃথিবীর প্রথম বাড়ি আর হয়েছিল কে বানিয়েছিলেন সেই বাড়িটা হলো কাবা আল্লাহ আল্লাহ কাবার নাম কাবা কেন কাবা শব্দের অর্থ কি কাবা শব্দের অর্থ হলো গোড়হালি এই যে হাটটা উঁচু হয়ে আছে পায়ের কাছে গোড়হালি কাবা মানে গোড়হালি কাবা মানে গোড়হালি কোরানে আছে ফাদসিল উজু হাকুম ওয়াবি হাকুম ইলাল মারা ফিতি অংশা ওদের ও সিকুমু আর দু রকম ইলাল কাবাইন। কাবাইন মানে দুইটি গোড়ালি কাবা মানে একটা গোড়ালি কাবাইন মানে দুইটি গোড়ালি তোমরা দুটো গোড়ালি পর্যন্ত ধুয়ে নাও তো কাবা মানে গোড়ালি এই ঘরটা কখন বানানো হলো দুইখানা ইতিহাস আছে মতান্তর করা আছে এক শ্রেণীর ঐতিহাসিক বলছেন যে হাজারতে আদম আলি সাল্লাম যখন পৃথিবীতে এসেছেন তার আড়াই হাজার বছর পূর্বে আদম পৃথিবীতে নয় আদমকে জন্ম সৃষ্টি করার আড়াই হাজার বছর পূর্বে আর একজন বলছেন না হজরত আদম আলিমের যেদিন জন্ম হয় ওই দিনই আল্লাহ কাবা আদম আলি যেদিন সৃষ্টি করেন ওই দিনই আল্লাহ কাবাকে বানান তো কাবাকে বানালেন কিভাবে কাবাকে প্রথম বানিয়েছেন ফেরিস্তাতে মানুষের নয় যতদিন আদম সৃষ্টি হয়নি তার আগে সাতশো বছর জিনেরা কাপিয়ে দুনিয়া করেছেই এই দুনিয়াতে সাতশো বছর তাদের মধ্যে অনেক নবীও ছিল তারা কতল করে দিয়েছে মেরে দিয়েছে বহুত বেইমানি করেছে জিনদের মতো বেইমানার মৃত্যু আর ওদের মতো ব্যাভিচার করনেওয়ালা পৃথিবীতে আর কেউ নেই সবথেকে ব্যাবিচার বেশি করে জিনেরা, এবং তারা প্রেইমান মৃত্যু হয় বেশি তো সেই কাবাকে বানালেন আল্লাহ তালা তার ফেরস্তাদেরকে দিয়ে ফেরেশতাদেরকে হুকুম দিলেন তোমরা মক্কায় চলে যাও তখন মক্কার নাম ছিল মক্কার নাম মক্কা মক্কার নাম বালাদ মক্কার নাম পাক্কা মক্কার নাম বালাদ মক্কার অনেকগুলি নাম আছে আমার একটা বই হয়তো মক্কা মুদিনের সফর ওইটাতে দেখবেন কিংবা আর রাহিকুল মকুমে দেখবেন তো সেই মক্কাতে বানালেন ঘরটা আল্লাহ বলছেন এবার যাই পরেছি রহমান উদিয়ালি বিবুদল ল সব কারণগুলো আল্লাহ বলে দিলেন কি বলেন ইন্না আউয়াল বাইতিন হে আমার ইমানদার বিশ্ববাসী তোমরা শুন নিশ্চয়ই প্রথম ঘর আমার ঘর ইন্না আউয়াল বাইতিন নিশ্চয়ই প্রথম ঘর আমার ঘর মিবাকাতাম মুবারাকা সেটা আমি বানিয়েছি কোথা মক্কা পবিত্র মুবারক পবিত্র মক্কা ভূমিতে আছে ওই ঘরটা আমি বানিয়েছি মানুষের জন্য ওহুদাল্লিল আলামিন এবং সারা পৃথিবীর হেদায়েতের কেন্দ্রবিন্দু করেছি চারটা পাঁচটা কথা এখানে ঢুকে গেল আমি এগুলোকে একটা একটা করে আপনাদের সামনে ভাঙিয়ে প্রথম প্রথম নম্বরে ঢুকলো ঘরটা তৈরি তাহলে কি আল্লাহর ঘরের প্রয়োজন আছে আপনার আমার যেমন বাড়ি ঘরের প্রয়োজন ঝড় বৃষ্টি রোদ থেকে বাঁচতে গেলে তাহলে আমার আল্লাহর কি ঘরের প্রয়োজন আছে আল্লাহর কি বিছানার প্রয়োজন আল্লাহর কি খাটের প্রয়োজন না রব্বুল আলামিন আছেন কোথায় আর রহমান আর আমার রব আরশের মধ্যে রয়েছেন সেখানে তিনি সমাসীন তবে তিনার কোন ঘরের দরকার নাই বস্তুর যেমন প্রয়োজন আমার রবের কোনো প্রয়োজন নাই প্রয়োজন শব্দটা রবের সঙ্গে লাগবে না তিনি নিজেই বলেছেন আল্লাহ ওই আল্লাহ অপরিজন কোন তাকা করে না কোন মুখ ব্যক্তি নাই মানুষের মুখ ব্যক্তি নাই বস্তুর মুখ ব্যক্তি নাই সারা পৃথিবী সাজদা করলে আল্লাহ আল্লাহ তারা পৃথিবী সাজদা ছেড়ে দিলেও আল্লাহ আল্লাহ তারা পৃথিবী আল্লাহর বিরুদ্ধে চলে গেল আল্লাহ আল্লাহ এই জায়গাটা আল্লাহর কেউ কমাতে বাড়াতে পারবে না অতএব আল্লাহর কোন বস্তু বা ঘরের প্রয়োজন নਹੀਂ আল্লাহ এতটুকুই বললেন ওই ঘরটা আমি রাখলাম ওই ঘরটা আমি বানালাম উজিআলিন নাসি মানুষের জন্য পবিত্র ভূমি মক্কাতে এই ঘরটা আমার ঘর কিন্তু মানুষের জন্য ঘরটা আমাদের জন্য ঘরটা আমাদের জন্য আল্লাহর ঘর কিন্তু জন্য আমাদের প্রয়োজনটা আমাদের ওই ঘরটা আমরা ব্যবহার করব একটা উদাহরণ দিব আপনাদের এই পুকুর এটা কোন পঞ্চায়েত জি আচ্ছা আপনাদের তো লালগোলা থানা না লালগোলা থানা তো লালগোলা থানাটা যতটা বর্গ কিলোমিটার হোক লালগোলা থানাটা যতটা বর্গ কিলোমিটার হোক লালগোলা থানার অফিসটা কি অত বড় অফিসটা তো এক দেড় বিঘে হয়তো জুড়ে আছে কি দু বিঘে জুড়ে কিন্তু আমি যদি বলি এই জায়গাটা লালগোলা এটা মুর্শিদাবাদ এটা লালগোলা বলা ভুল হবে না কেন ওই জায়গাটা অফিস করলো এই জায়গাটার একটা সীমারি খাতিয়ে বলা হলো তোমরা লালগোলা থানার অধীনে কেন অফিসটা কেন বলা হলো অফিসটা যদি নাই থাকতো ওই ঘরটা যদি নাই থাকতো কি চলতো না চলতো কিন্তু অফিসটা বানানোর কারণ আপনার অভিযোগ আমার অভিযোগ আপনার আমার কোনো বিপদ কেউ মেরেছে কেউ জুলুম করছে ওই অফিসে গিয়ে আমি অফিসারকে বলবো তেমনি সারা পৃথিবীতে অগণন আল্লাহর বান্দা এসে গেছে আমার রব দেখছেন আমি তো আমার বান্দাদেরকে পৃথিবীর মাটিতে পাঠাবো তারা সেখানে যাওয়ার পর তাদের একটা জায়গা দরকার হবে তারা তাদের রবের কাছে যে চাইবে তাদের রবের কাছে কান্দে তার জন্য তাদের একটা ঘর দরকার যে ঘরটার কাছে গিয়ে তারা রবের দরবারে পৌঁছিয়েছে এটাই তারা ভাববে কিন্তু তারা চাইবে দরজা ধরে চাইবে তর্ক করে করে চাইবে এর জন্য আমি ঘরটা বানালাম উজি আলিন নাসী লালাদিবি বাকাতাম মুবারাকা পবিত্র ভূমিতে হুদান আলামিন এবং সারা পৃথিবীর হেদায়েতের কেন্দ্রবিন্দু

আবার যে মুসাল্লাটা আছে ওই মুসল্লাই যে ইমাম পর্যন্ত যত ইমাম আসবে আল্লাহর রহমতের সহিদার আসবে খালি একবার ফলো করবেন তিনি কেমন করে চলছেন কেন আল্লাহ কোরআনে বললেন যে আমি এই ঘরটাকে বিশ্বের মানবের হেদায়তের কেন্দ্রবিন্দু বানালাম সেহি আকিদা বানালাম সেই ইমান বানবে এই জায়গায় আসবে তারা বিশ্ব সম্মিলনে হাজির হবে তাহলে এই ঘরটার মূল্য কম নেই একটু আগিয়ে যাই আয়া তু মাক ইবর হিমা ফি মাকাম ইবরহি মা আল্লা বলছেন তোদেরকে আমি দাওত দিয়েছি আয় কিন্তু তোরা ওখানে এসে কি দেখবি এটা কালো ঘর জিনা সেটা দেখার কথা বলেননি তবে যেটা দেখার কথা আল্লাহ বলছেন ভিতরে একটি জিনিস দেখবি তোরা যেটা দেখার জন্য ডাকছে সেখানে রয়েছে মাকাম ইব্রাহিম এতগুলি নবী চলে গেল কম বেশি দেড় লক্ষ নবী গেল এক লাখ চব্বিশ হাজার গেল যে যা বলবে বলুক না কেন এতটা আদম থেকে নিয়ে শেষ নবী পর্যন্ত এতগুলো নবী গেলেন এতগুলো রসুল গেলেন কোন নবী বা রসুল ওই জায়গাতে কাবার চত্বরে জায়গা পেল না তাকে স্থান দেওয়া হলো না তার নামে কোনো স্টেশন হলো না কোনো একটুই জায়গা দেওয়া হলো না এটা মুসার জায়গা ইসার জায়গা আরুনের জায়গা দাউদের জায়গা এটা নবী সুলাইমানের জায়গা নবী সলের জায়গা বলা হলো না একটা নবীকে কেন্দ্র করে বলা হলো ফি আয়া তুম মাকাম ইব্রাহিম যেটা কাবার দরজা ওই দরজার সামনে রয়েছে ইব্রাহিমের জায়গা